যখন রাখেন, রাখেন, রাখেন।
ইসলামটা কে খায় না মাথায় দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি?
এই দ্বন্দ্বটা একটু দূর করে এখন যদি একসাথে কাজ করা যায়, আমাদের মধ্যে যে যে আমাদের মধ্যে যে বিভেদটা ছিল সেই বিভেদটা আমরা দূর করতে চাচ্ছি।
টপা টপ টপ।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকের ভিডিওটি আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, শেষ অবধি দেখবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু একটি বিশেষ প্রতিবাদী ভিডিও বলতে পারেন, কারণ আজকের ভিডিওটি বাকি ভিডিওগুলোর থেকে আলাদা হতে চলেছে। তাই বলবো ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন।
तो चलिए शुरू करते हैं।
যখন রাখেন, রাখেন, রাখেন। যৌন চাহিদা মনে চাইলে পূরণ করতে পারি। এই যে ডাক্তার তাসলিমা নাসরিন শিক্ষিত না অশিক্ষিত? অশিক্ষিত। এই মেয়ে, আপনি এতক্ষণ আলোচনা করলেন, আপনি এইটাই যদি বলেন অশিক্ষিত ডাক্তার, একটা ডাক্তার সে লেখাপড়া করে শিক্ষা অর্জন হয়েছে, এদিকে তো ডাক্তার হয়েছে, এমন ভুল মেসেজ দিবেন না।
গাইস, এই ভিডিওটা না দেখলে হয়তো আমি জানতেই পারতাম না যে দুনিয়ায় বাঁশ কেবলমাত্র ঘরবাড়ি বানানো অথবা জিনিসপত্র বানানোর কাজেই ব্যবহৃত হয় না, সময় সময় এই রকম হুজুরদের পেছনে দেওয়ার কাজেও কিন্তু ব্যবহৃত হয়। যেমন কি দেখুন না, এনার পাশে বসে থাকা একজন ছোট হুজুর তার পাশে থাকা এই বড় হুজুরকেই দিয়ে দিলেন। তো যাই হোক গাইস, এবার আসি হিন্দুদের বিষয়। দেখুন, কিছুদিন যাবৎ বা কিছু মাস যাবৎ আমাদের রাজ্যে যা ঘটছে, তারপর কিন্তু হিন্দুরা বুঝতেই পারছে না যে তারা আদতেও কি ভারতের পশ্চিমবঙ্গে রয়েছে নাকি আফগানিস্তানে রয়েছে। কারণ পশ্চিমবঙ্গে একের পর এক যেভাবে হিন্দুদের কীর্তন বন্ধ করে দেওয়া হোক,
প্রায় সত্তর বছরের পুরনো কোচবিহারের ঐতিহ্যশালী নাম সংকীর্তন কি বন্ধ করে দিয়েছে পুলিশ? শনিবার ফেসবুক পোস্টে এমনই মারাত্মক অভিযোগ করেছেন কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে।
হিন্দুদের পুজো বন্ধ করে দেওয়া হোক,
এবার সরস্বতী পুজো বন্ধের হুঁশিয়ারি কলকাতাতেই মুখ্যমন্ত্রী কলেজে। থানায় অভিযোগ দায়ের হলেও পুলিশ নীরব। অধরা অভিযুক্ত সাব্বির আলী।
হিন্দুদের বাড়িঘরে আক্রমণ করা হোক, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হোক, একের পর এক যেভাবে ঘটনাগুলো ঘটছে, তারপর হিন্দুরা তো কনফিউজ, যে এটা আদতেও আমাদের পশ্চিমবঙ্গ তো নাকি আফগানিস্তান।
হিন্দুদের বাড়িতে আজানের আওয়াজ যেতে পারে আর মসজিদের সামনে কেউ জয় শ্রীরাম বলতে পারে না। তাহলে যদি জয় শ্রীরাম মসজিদের সামনে হয়ে গেছে তাহলে কি হয়ে গেছে বাবা? মালদা কি মিনি পাকিস্তান হয়ে গেছে কি, যা ওখানে মসজিদের সামনে জয় শ্রীরাম বলতে পারে না?
গাইস, এই যে হাওয়াই চটিটা, এই হাওয়াই চটিটা আমাদের মতো কিছু সেকুলার হিন্দুরা আমরা চাটতে চাটতে এতটাই পাতলা করে দিয়েছি না যে আজকে আমরা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে জয় শ্রীরাম বলতে পারছি না, ভগবানের নাম কীর্তন করতে পারছি না।
আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য, মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না? তোমরা আসো না মাঠে। মাঠে আসতে কি হচ্ছে? ভয় কিসের ভাই?
গাইস, আজকে মালদার মোথাবাড়ির মতো একটি জায়গায় হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হিন্দুদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে। তাহলে ভাবুন পশ্চিমবাংলার পটাশিয়ামরা কতটা নির্লজ্জতার সীমা পার করে যাচ্ছে, আশা করি আপনারা তো বুঝতেই পারছেন। আর তারা এই সাহসটা কী জন্য পারছে সেটাও আশা করি আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন। সময় থাকতে এখনও যদি হিন্দুরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে না, তাহলে আমাদের পশ্চিমবাংলা কিন্তু খুব শীঘ্রই আফগানিস্তানে রূপান্তরিত হতে চলেছে। অলরেডি টেলার চলছে।
ইসলামটা কে খায় না মাথায় দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি। ইসলামকে জিজ্ঞাসা করছি, ইসলামটা কি তোমরাই বলো। এসেছিল পৃথিবীতে কিভাবে? তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি, আবার মানুষকেই শেষ করছে, যার পূর্বপুরুষ হিন্দু।
আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
আজকে মোথাবাড়িতে হয়েছে, কালকে আপনার বাড়িতে হবে, কালকে আপনার গ্রামে হবে। তখন আপনি বুঝতে পারবেন কত ধানে কত চাল। কারণ আমরা সেকুলার হিন্দুরা যতক্ষণ না আমাদের সাথে ঘটছে ততক্ষণ অবধি আমাদের ঘুম ভাঙে না, ততক্ষণ অবধি আমরা চোখে তুলসী পাতা গুঁজে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোতে থাকি। এ কারণে বলবো ঘুমটা ভাঙান। আর এই ভিডিওটা অন্তত সেই সমস্ত ঘুমিয়ে থাকা সেকুলার হিন্দুদের কাছে একটু শেয়ার করে দেবেন।
জাগো জাগো হে মোর হিন্দু সমাজ, জাগো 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 বাংলার মা বোনেরা, জাগো জাগো বাংলার হিন্দু সমাজ, জাগো জাগো হে মোর হিন্দু সমাজ।
সব যদি দ্বন্দ্ব ধরে রাখি তাহলে দ্বন্দ্ব সারা জীবনই থাকবে। আমরা চেষ্টা করছি এই দ্বন্দ্বটা একটু দূর করে এখন যদি একসাথে কাজ করা যায়, আমাদের মধ্যে যে যে আমাদের মধ্যে যে বিভেদটা ছিল সেই বিভেদটা আমরা দূর করতে চাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সামনেও এরকম কার্যক্রম চালিয়ে যাব। পাকিস্তানি ভাইদের সাথে কথা বলি, তারা খুবই আন্তরিক। আমরা আমি এবং পাকিস্তানের যে সকল স্টুডেন্টরা আছে, তাহির ভাইয়া আছেন এখানে, তারপর পাকিস্তানের আরো ভাইয়ারা আছেন, এবং আমি নাফসিন মেহনাজ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে পড়াশোনা করছি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট।
গাইস, একটা কথা কি জানেন তো, নিজের পায়ে নিজে কুড়োল মারা। এই ভিডিওটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ বা জলজান্ত উদাহরণ বলতে পারেন। কারণ এই মহিলা ভুলে গিয়েছে একাত্তরের আগের কথা, আবারও দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একাত্তরের আগের সময় ফিরিয়ে আনার চেষ্টা করছে এই মহিলা। যেচে পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে
टपाटप टपाटप टपाटप
নেওয়ার জন্য এই মহিলা হয়তো খুবই উৎসুকতার সাথে অপেক্ষা করছে।
আমরা চেষ্টা করছি এই দ্বন্দ্বটা একটু দূর করে এখন যদি একসাথে কাজ করা যায়, আমাদের মধ্যে যে যে আমাদের মধ্যে যে বিভেদটা ছিল সেই বিভেদটা আমরা দূর করতে চাচ্ছি।
टपाटप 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 मालूम ना।
গাইস, অশ্লীলতা শুধু এইখানে থাকে না, অশ্লীলতা এই সমস্ত মানুষদের এইখানে থাকে। গাইস, যারা দিন রাত লোকেদেরকে ফতোয়া দিয়ে বেড়ায়, যারা বলেন ইসলামে গান বাজনা হারাম, তারাই কিন্তু দিন শেষে গানের আসরে এইভাবে মসমস্তি করেন। যে নারীদের দিকে তারা রোজার মাসে তাকায় না অবধি, সেই নারীরই গান বাজিয়ে রাত্রে তারা এই ধরনের মসমস্তি করছে। এটাকে কি বলবেন?
Sorry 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 sorry.
Dinosaur से भी लंबे और बड़े लोग थे इस्लाम में। वैज्ञानिक मजहब है इस्लाम, और उसी को ध्यान में रखते हुए ये मजार बनाई गई है दो सौ फीट की, एनाकोंडा पीर बाबा की। कोई ऐसे ही थोड़ी है शांति प्रिय कौम, बड़ी वैज्ञानिक है। देखिए आप एनाकोंडा पीर बाबा को।
গাইস, সত্যি এই ভিডিওটা না দেখলে আমি কিন্তু বিশ্বাসই করতে পারতাম না যে ইসলাম একটি বৈজ্ঞানিক ধর্ম, যে ইসলামে পীর বাবা যার হাইট কিনা দুশো ফিটের থেকেও লম্বা। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন অ্যানাকন্ডা পীর বাবা যার কিনা কবর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা না দেখলে সত্যি গাইস আমি বিশ্বাস করতে পারতাম না যে ইসলামে অ্যানাকন্ডা পীর বাবা নামেও কোনো ব্যক্তি আছেন।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। তার আগে ছোট্ট একটি কথা, যে এখনও যদি সময় থাকতে পশ্চিমবাংলার হিন্দুরা না বোঝেন তাহলে হিন্দুদের জন্য কিন্তু অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। আজকে মোথাবাড়িতে হয়েছে, কালকে আপনার পাড়াতে হবে, আপনার ঘরে হবে। এ কারণে হিন্দুরা সতর্ক থাকুন এবং জাগুন, প্রতিবাদ করতে শিখুন, উঠে দাঁড়ান, আর ঘুমোবেন না।
আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়ে আছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য, মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না, তোমরা আসো না মাঠে।
তো যাই হোক, আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার বাকিটা আপনাদের হাতেই। আপনারাই ঠিক করবেন যে আপনারা এইভাবে হুমকি চমকি ধমক মার খাবেন নাকি ঘুরে দাঁড়াবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।